আর দেখেন একদম
হায় আল্লাহ, এগুলো কি? গাড়ির ভিতরে লক্ষ লক্ষ টাকা। দেখি কি করে এরা।
ফ্রেশ স্যার, কোনো ঝামেলা নাই।
এতগুলো টাকা!
হ্যাঁ, আমাদের গাড়ি খুব পছন্দ হয়েছে, আমরা এই গাড়িটা নিতে চাই। কি ব্যাপার, কি বলো?
হ ভাই, আপনার গাড়ির দাম কত? আমরাই কিনবো।
ভাই একদম ফ্রেশ গাড়ি,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আমি। আমার মনে হচ্ছে একটা পুরনো গাড়ি বিক্রি করতে যাচ্ছে, কিন্তু গাড়ির ভিতরে এতগুলো টাকা, তার রহস্য তো বুঝলাম না। আচ্ছা ঠিক আছে, আমরা বিস্তারিত শেষ পর্যন্ত দেখি, তাহলে বুঝতে পারবো এই পুরনো গাড়ির ভিতরে এতগুলো টাকা কেন। অবশ্যই তো কোনো কিন্তু আছে, তাই না?
কাগজপত্র সব ওকে আছে, আপনি যদি নিতে চান। আর আমি যেটা বুঝলাম ম্যাডামের হয়তো অনেক পছন্দ হয়েছে গাড়িটা। আসলে গাড়িটার কন্ডিশন অনেক ভালো ভাই, একদম নতুন গাড়ি, ও বিক্রি করবে তো একজন, তাই আর কি ওনার কাছ থেকে গাড়িটা নেয়া। আপনি যদি নিতে চান আপনার জন্য আমি একদম সর্বশেষ 30 লক্ষ টাকা রাখতে পারবো। এবার আপনি
30 লাখ টাকা? ভাই আপনি কি বলেন, এই গাড়ির দাম 30 লাখ টাকা? ভাই একটু কমায় সময় নেন, আমাদের পছন্দ হয়েছে ভাই আপনার এই গাড়িটা আমরা কিনবো ভাই।
তার মানে যারা এই গাড়িটা কিনতে চাচ্ছে তারা এই গাড়ির ভিতরে যে টাকাগুলো আছে সেগুলো লোভে পড়ছে।
কয় টাকা লাস্ট
আমার মনে হয় এখানে কোনো একটা ধান্দাবাজির মানে চক্র চলতেছে। হয়তো এই যে গাড়ির যে মালিকটা, উনি হয়তো কিছু জাল টাকা ভিতরে রাইখা তাদেরকে গাড়িটা দেখাইছে, আর তারা না বুঝে কিন্তু গাড়িটা কেনার জন্য এখন পাগল হয়ে গেছে। আমরা দেখি শেষ পর্যন্ত।
ভাই?
আরে ভাই এত সুন্দর ফ্রেশ গাড়ি আপনি কোথাও পাবেন না, পছন্দ তো হবেই। আপনার যদি খুবই পছন্দ হয়ে থাকে ভাই, আমি যেটা বলছি এটাই, এর বেশি এর নিচে আসা যাবে না ভাই।
আরে ভাই কি যে বলেন না ভাই, এই যে আপনার ভাবির পছন্দ হয়েছে গাড়িটা, শুনেন 30 লাখ টাকা না ভাই, আমি আপনারে 15 লাখ টাকা দিচ্ছি, গাড়িটা আমাকে দিয়ে দেন ভাই।
ভাই কিছু মনে করবেন না, আসলে আমি সরি, কারণ আমার গাড়ির কোনো প্রবলেম
মানে বুঝেন, একটা মানুষ যখন লোভে পড়ে যায় তখন তাকে সেই জিনিসটা যে করে হোক নেওয়া লাগবে, কারণ সে দেখতে পাচ্ছে যে গাড়ির ভিতরে লক্ষ লক্ষ টাকার বান্ডিল সহ অনেক টাকা ছিটানো আছে। এই গাড়িটা সে যদি একবার নিতে পারে তাহলে তো সে অনেক টাকার মালিক হয়ে যাবে। সেজন্য সে লোভ ছাড়তেছে না। আমরা শেষ পর্যন্ত দেখব আসলে এই গাড়ির ভিতরে যে টাকাগুলো আছে আসলে কি আসল নাকি নকল।
নাই, একদম সব কাগজপত্র ওকে আছে, আপনি দেখেন সব কাগজপত্র ওকে আছে। আর গাড়ির ফিটনেস আগামী 15 বছরে আপনার গাড়ির মধ্যে আর হাত দেওয়া লাগবে না, এটা
আচ্ছা
ভাই
আমি গ্যারান্টি দিচ্ছি।
ভাই শোনো, গাড়ির সব কিছু কিন্তু ঠিক আছে, গাড়ির ভিতরে যে টাকা আছে না, আমাদের অনেক লাভ হবে। শোনো, 30 লাখ টাকা দিয়ে কিনলেও আমাদের লস নাই।
এবার বুঝতে পারছেন তারা যে লোভে পড়ছে, তারা লোভে পড়ে নিজেরা নিজেরা কিন্তু সিদ্ধান্ত নিচ্ছে যে এই গাড়িটা আমাদের কিনাই লাগবে, এই গাড়িটা আমরা কিনতে পারলে আমাদের অনেক টাকা লাভ হয়ে যাবে।
30 লাখ টাকা দিয়ে কিনলে তো আমি তার বদলে আরো 20 কোটি টাকার মতো পাবো। নিয়ে নাও।
আচ্ছা, বোঝানো যাবে না ওনাকে। ভাই, আপনার ভাবির সাথে একটু আলাপ করলাম।
হ্যাঁ ভাই বলেন। আচ্ছা দেখছেন তো কাগজপত্র দেখছেন?
হ্যাঁ ভাই, সব ঠিক আছে।
আচ্ছা।
শুনেন ভাই, 30 লাখ টাকা নাও, 15 লাখ টাকা নাও, আমি আপনাকে 20 লাখ টাকা দিচ্ছি, আপনি গাড়িটা আমাদেরকে দিয়ে যান ভাই।
না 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 ভাই সরি, এর কমে আমি পারবো না। আসলে এক মিনিট ভাই, একটা ফোন আসছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ আসছে, এক পার্টি আসছে। কি বললি? তাই? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোন আমি ওনাদের সঙ্গে একটু কথা বলতেছি তো, দেখি যদি ওনারা আমার কথায় রাজি হয় তো ভালো, আর না হলে আমি গাড়ি নিয়ে আসতেছি, তো ওনাকে বসতে বল। কত দিবে? 50? আরে কি বলিস, তাই? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাখ।
ভাই ফোনটা রাখেন।
ভাই সরি ভাই, ভাই সরি সরি, আমি আর আপনার সাথে আলাপ করতে পারবো না, কারণ আমার গাড়ির দাম অলরেডি 50 লাখ টাকা উঠে গেছে।
কি বলেন
কি ব্যাপার, মাত্র বললো এই গাড়ির দাম 30 লাখ টাকা, আর এখন বলতেছে অলরেডি 50 লাখ টাকা কেউ একজন বলতেছে। তার মানে ধান্দাবাজি সিস্টেম চলতেছে। এদেরকে এখন 50 লাখ টাকা লোভ দেখাবে আর এরা এই গাড়ি নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। দেখি
ভাই, দাঁড়ান না ভাই, শুনেন, আপনি একটু আগে আমার কাছে দাম চাইছেন 30 লাখ টাকা।
সরি, কিছু মনে করবেন জি ভাই। ভাই ওটা ভুল করছিলাম, কারণ আমার সাথে আমার আরও একজন পার্টনার আছে তো, আমি আসলে ওইভাবে ওর কাছ থেকে অতটা জেনে আসি নাই। এখন হুট করে ফোন দিছে ভাই, বোঝেনি তো টাকা পয়সার ব্যাপার, তাতে করে আমাদের বিজনেসের একটা প্রবলেম হয়ে যাবে ভাই, প্লিজ ভাই।
ভাই দেখেন না, শুনেন, আপনি আমাদেরকে আগে গাড়িটা দেখাইছেন ভাই, আমাদের পছন্দ হয়েছে, এই গাড়ি আমরাই কিনবো, তুমি কি কও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা আমরাই কিনবো ভাই। শুনেন,
আচ্ছা একটা মিনিট, একটা মিনিট দাঁড়ান, আমি একটু তাহলে ওর কাছ থেকে একটু বলে নেই।
না ভাই, আপনি তার আর কল দিয়ে না। শুনেন কত বলছে উনি?
ও 50 লাখের কথা বলতেছে ভাই।
ভাই 50 লাখ টাকা। এই শুনো, 50 লাখ বলছে, এখন যদি আমরা কম বলি আমাদেরকে কিন্তু গাড়িটা দিবে না। শোনো, আমরা 51 লাখ বলি। ভাই শুনেন, যেহেতু উনি 50 লাখ বলছে, হ হ, কিন্তু আপনি তো এর নিচে দিবেন না।
জি ভাই, জি বলেন। হ্যাঁ আপনি তো শুনলেনই, আপনার সামনেই তো কথা বললেন। না ভাই সম্ভব না ভাই।
আচ্ছা শুনেন, যেহেতু উনি 50 লাখ টাকা বলছে এই গাড়ির দাম, শুনেন আমি আপনাকে আরো 1 লাখ টাকা বাড়াই দিব ভাই, আর
মানে কি এই গাড়ির দাম 51 লাখ টাকা কিভাবে সম্ভব? ওই যে লোক গাড়ির ভিতরে অনেক টাকা আছে সেগুলো পাবে, আর গাড়িতে 51 লাখ টাকা দিলেও অনেক টাকা লাভ থাকবে, সেই আশায় কিন্তু সেই গাড়িটা কিনতেছে 51 লাখ টাকা দিয়ে। আর এই লোকটা তো ধান্দাবাজি করতেছে। কোন একটা লোক তাকে কল করে বলছে এই গাড়ির দাম নাকি 50 লাখ টাকা দিবে, তাকে সে গাড়িটা দিবে, আর এখন সে লোভে পড়ে বলতেছে 51 লাখ টাকা দিয়ে গাড়িটা কিনবে।
কোনো কথা বললেন না, আমি আপনাকে 51 লাখ টাকা দিচ্ছি, আপনি গাড়িটা আমাদেরকে দেন।
ভাই ভাই আমার কথাটা আগে বোঝেন, আমি কি বলি একটু বোঝেন না। এমন একজন ব্যক্তি গাড়িটার জন্য বলছে, ওনাকে যদি গাড়িটা না দেই না খুব বড় সমস্যা পড়ে যাবো ভাই। উনি আমার বিজনেসের মধ্যে হাত দিতে পারে, খুব নামি দামি ব্যক্তি ভাই। আমরা যে অঞ্চলে থাকি এই অঞ্চলের মেয়র সাহেব, কথা বোঝেন না কেন ভাই, প্লিজ ভাই।
বা পারি।
আপনি আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে দিতে পারবো না ভাইজান।
ভাই শোনেন,
না ভাই, আমি এই গাড়ি আপনারা অন্য জায়গায় বিক্রি করতে দিব না ভাই। এই গাড়ি আমার ভালো লাগছে, আমি এই গাড়ি কিনবো। শুনেন, মেয়র সাহেব আপনাকে কত দিব আমারে কোন?
এখন শোনেন, আপনি যদি নিতে চান, উনি যেহেতু 50 দাম দিছে, এক দামে তো কোনো কিছু বিক্রি হয় না ভাই, আপনি তো জানেন সেটা। আপনি 60 লক্ষ টাকা দিতে পারবেন?
60 লাখ?
হ্যাঁ।
ভাই আপনি এটা কি কইতেছেন ভাই?
না ভাই, তাহলে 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 সরেন আপনারা।
আপনি শুনেন ভাই,
ভাই ভাই শোনেন, দাঁড়াও
ভাইরে ভাই, ধান্দাবাজির একটা লিমিট থাকে। কোথায় 20 লাখ, 25 লাখ, 30 লাখ টাকার গাড়ি আর এখন 60 লাখ টাকা বলতেছে, এটা কোনো কথা ভাই?
তুমি। ভাই, আমি তো আপনার বোনের মতো, তাই না? গাড়িটা আমারই আগে পছন্দ হয়েছে।
আরে বোন,
আমার হাজবেন্ড আমাকে গাড়ি গিফট করবে, তার জন্য কিন্তু আমার এই গাড়িটাই পছন্দ হয়েছে। ভাই আপনি গাড়িটা দেন না আমাদের, 51 লাখ টাকা আমরা দিচ্ছি তো।
না বোন, যেহেতু একটা দায় দিয়েছেন আপনি, আপনাকে আমি বেশি কিছু বলবো না। আপনি 55 লাখ টাকা দিবেন?
55 লাখ ভাই অনেক বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, যদি দিতে পারেন তাহলে বলেন, না হলে সরি ভাই, সরি, না তাহলে আপনারা সরেন ভাই, সরেন।
আচ্ছা ভাই
বেশি হলেও কিন্তু সে গাড়িটা ছাড়বে না, কারণ এই গাড়ির ভিতরে অনেক টাকা আছে, সেই টাকা দিয়ে সে কিন্তু মানে কোটিপতি হয়ে যাবে, সে চিন্তা কিন্তু গাড়িটা সে কিনবে। দেখি,
একটু আপনার বাবার সাথে আমি একটু কথা বলি, একটা মিনিট।
আচ্ছা আচ্ছা, বলেন বলেন।
এই শোনো, এই গাড়ি যদি আমরা কিনি, হাত ছাড়া করি, তাহলে কিন্তু আমাদের বিরাট বড় লস হয়ে যাবে। 50-55 লাখ টাকা দিয়ে যদি এই গাড়ি কিনি, ভিতরে কিন্তু আরো অনেক টাকা আছে, এই টাকা নিয়ে আমাদের অনেক আরো লাভ হবে। এক কাজ করি, চলো গাড়িটা নিয়ে নেই, ঠিক আছে ভাই?
জি ভাই,
আপনার ভাবির সাথে কথা বলে বুঝলাম ওর এই গাড়িটা অনেক পছন্দ হয়েছে, ও এই গাড়িটাই কিনবে। 55 লাখ তো না?
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি এখানে দাঁড়ান, হ্যাঁ আমি টাকা নিয়ে আসতেছি।
না ভাই শোনেন, আমাকে পেমেন্ট করলে আপনাকে অনলাইনে করতে হবে। আমি অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি, আপনি আমার অ্যাকাউন্টে পেমেন্টটা করে দেন। আর এখানে কাগজপত্র সব আছে, আপনাকে আমি সব কিছু বুঝিয়ে দিচ্ছি, আপনি একটু ভালো করে দেখে নেন।
আচ্ছা আগে টাকাটা ওনাকে টাকাটা ট্রান্সফার করে দিই।
এখানে ট্যাক্স, না আগে আপনি কাগজটা দেখে নেন, ট্যাক্স টোকেন সব কিছু, গাড়ির ফিটনেস কাগজ সব কিছু ঠিক আছে, আপনি একটু দেখে নেন, তারপরে আপনি পেমেন্টটা করেন।
ঠিক আছে, 28 সাল পর্যন্ত নিয়ে
তার মানে গাড়ি অরিজিনাল, গাড়ির কাগজপত্র সবকিছু ঠিক আছে, এই জন্যই কিন্তু তার হাতে সবকিছু বুঝাই দিছে।
নাম্বার দেখে নেন।
ঠিক আছে ভাই, সব ঠিক আছে, এই যে রাখো।
আচ্ছা না, টাকাটা পেমেন্ট করেন।
আরে আমরা টাকা দিচ্ছি তো।
না না না, পেমেন্টটা করেন ভাই, বিজনেস বিজনেসই, পেমেন্টটা করেন।
আচ্ছা ভাই, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেন আমাকে।
হ্যাঁ বলতেছি, ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট 2050
জি, 20 50 18 14 21 13 25।
18 14 21 13 25। ওকে, জি জি জি, আপনি সেন্ড করে দেন।
এটা আপনার নাম কি মিলন না? আচ্ছা আচ্ছা, 55 লাখ টাকা, ঠিক আছে দেখো তো।
হ্যাঁ ঠিক আছে।
ভাই দেখেন।
দাঁড়ান। জি ভাই।
পাইছেন?
আসছে।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, হ্যাঁ, আমাদেরকে গাড়িটা দেওয়ার জন্য ভাই।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ। এই নেন আপনার গাড়ির কাগজ।
জি।
আর ম্যাডাম, এই নেন গাড়ির চাবি।
এই নাও।
আচ্ছা ভাই।
আচ্ছা।
তাহলে আজ থেকে এই গাড়ির মালিক আপনি, সমস্ত ডকুমেন্টস আপনাকে দিয়ে দিলাম, দোয়া করবেন ভাই।
আচ্ছা।
আর নেক্সট টাইমে যদি আপনার আরও গাড়ির প্রয়োজন হয়, আমার নাম্বার তো আপনার কাছে আছেই।
অবশ্যই।
একটা মিনিট ফোন দিবেন, আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
আচ্ছা, ঠিক আছে ভাই।
ওকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, গাড়িটা আমাদেরকে দেওয়ার জন্য ভাই।
ভালো থাকবেন। হ্যাঁ।
এই, আমরা তো পুরো চাঙ্গা হয়ে গেছি।
হেরা পুরা চাঙ্গা হয়ে গেছে, মানে এই গাড়িটা কিনতে পারছে। এখন এই গাড়িটার ভিতরে অনেক লাখ লাখ টাকা আছে, সেই টাকা এখন বের করবে, আমরাও দেখবো, তাই না?
আর বেশিক্ষণ থাকা যাবে না। যদি ওই গাড়িওয়ালার লোক জানে এটার ভিতরে এতগুলো টাকা আছে, তাহলে কিন্তু আমরা ধরা পড়ে যাব। শোনো, ওই টাকাগুলো নিয়ে যাবে। শোনো, আবার দেখি তো। ওয়াও,
শালা এমন ভাবে ফিটিং করছে টাকাগুলা, মানে বুঝাই যায় না যে এখানে টাকাগুলো নকল নাকি আসল। দেখেন কত টাকা।
অনেক টাকা। শোনো, এক কাজ করো, এখান থেকে চলে যাই, বেশি লেট না করে চলো।
আস্তে আস্তে, আরে তাড়াতাড়ি করো না, কেউ দেখে ফেলবে তো।
উঠো উঠো, এদিকে দাও, চাবি দাও।
এ দোস্ত, আরে বেটা, আজকে তো একটা কাম করে লাইছি বেটা।
এই যে এবার বুঝতে পারছেন যে এখানে একটা চক্র চলছে, গাড়ির ভিতরে কি টাকা রাখছে সেটা এখন প্রমাণ হবে।
কি দেখছস মালটা কি?
কিরে বেটা?
এর মধ্যে, এই দাঁড়া, কইতাছি শোন। কয়েকদিন একটা গাড়ি কিনছিলাম না 3 লাখ টাকা দিয়া?
হ্যাঁ।
এই গাড়িটারে 3 লাখ টাকা দিয়ে রং করছি, রং কইরা আজকে এক মুরগিরে ফাঁসাই লাইছি ভাই, 60 লাখ টাকা বিক্রি করছি।
কস কি মামা?
এই যে টাকা আমি এখন ব্যাংক থেকে উঠে নিয়ে আইছি, পুরো ব্যাগ ভর্তি টাকা। বেটা, দুনিয়ায় চলতে গেলে একটু দেমাগটারে কাজে লাগা। তুই তো শালা সারাদিন কি করস না করস, বয়ে বয়ে খালি আড্ডা মারস। আমার মতো হ, একবার খালি নাইমে দেখ, পুরা ছেট। শোন, এখানে আর বেশিক্ষণ সময় দেওয়া যাবে না। তুই জানস কি করছি ওটাতে? বুদ্ধি না হলে কিন্তু দুনিয়া চলা যায় না বেটা।
কি করছস?
তোর একটা বারও কি একবার প্রশ্ন জাগলো না যে আমি 3 লাখ টাকার গাড়ি 2 লাখ টাকা 3 লাখ টাকা রং করলাম, 60 লাখ টাকা কিভাবে বেচলাম? তুই একবার প্রশ্ন করছিস? করিস নাই। এই জন্য তুই আমার সাথে পারবি না বেটা। শোন, গাড়ির ডিক্কির ভিতরে মনে করিস যে ফুল জাল টাকা, সব ছাপানো টাকা দিয়ে ভরাই ফেলছি। পাটি তো মনে করি, মুরগি তো মনে কর দেখে টোপ গিলে লাইছে, কইছে বাপরে বাপ, এই গাড়ি যদি 60 লাখ দিয়ে নেই, শালা ভিতরেই 2 কোটি আছে। এইরকম ফাপড়বাজি কইরা মালটা সেট করছি মাম্মা, আগে তোমাকে চালাক হতে হবে।
মামা, তোরে তো কিন্তু দেখে বোঝা যায় না এত ধান্দাবাজ তুই।
এবার বুঝতে পারছেন আসলে কাহিনীটা কি ঘটছিল। তো আপনারা আসলে অনেকেই মানে না বুঝেন, শুধু দেখেই আসলে লোভে পড়ে যান। লোভ করা আসলে কতটা ভয়ঙ্কর হতে পারে এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। হয়তো এই ভিডিওটা দেখে অনেক মানুষ কিন্তু অনেক কিছু শিখতে পারছেন বা বুঝতে পারছেন। কারণ এই যে আপনারা দেখেন, এই যে গাড়ির ভিতরে কতগুলো টাকা লাগাইছে, কিন্তু এই টাকাগুলো নকল টাকা, জাল টাকা।
দেখেন।
হ্যাঁ, এই টাকা দেখিয়ে কিন্তু যাদের কাছে গাড়ি বিক্রি করবে লোভ দেখাইছে, তারা এই টাকাগুলো দেখে লোভে পড়ে কিন্তু গাড়িটা কেনার জন্য আগ্রহ হয়ে 55 লাখ টাকা দিয়ে গাড়িটা কিনছে। তো বাকিটা তো বুঝলেনই যে এটা জাল টাকা ছিল। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের কাছে। আর এরকম নতুন নতুন ভিডিও বা এরকম সামাজিক গল্পগুলো পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি সাজ্জাদ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।